2026-এর বিধানসভা নির্বাচনের ভোটের আগেই বামেরা কিন্তু কার্যত কর্মসূচি জলপাইগুড়িতে। জলপাইগুড়ি বামেদের একসময় দাপট রীতিমতো, আর সেখানেই অশোকবাবু, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ সেলিম থেকে বাম যুবনেতা শতরূপ ঘোষরা উপস্থিত ছিলেন। কার্যত এদিন স্মরণসভা সীতারাম ইয়েচুরির এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি প্রয়াত হয়েছিলেন, তার স্মরণসভায় লাল ঝান্ডার কর্মী সমর্থকগণ। একই সঙ্গে 2026-এ নির্বাচনীয় কর্মসূচি বামেদের, কেননা ব্রিগেড সমাবেশ হতে যাচ্ছে আগামী দিন। এবার শাসক দল তৃণমূল ছেড়ে সিপিআইএমে যোগদান করবে 400 জনেরও বেশি ভোটার, এমনটাই খবরের ইঙ্গিত। দর্শক।